নমস্কার বন্ধুরা, আমি অমল, তোমরা দেখছো nature with garden, Kanthi Konakpur থেকে বলছি। যারা নতুন পদ্ম করবে ভাবছো তাদের জন্য আজকে একটা ভালো আইডি সাজেস্ট করব। খুব খুব ভালো, যারা নতুন করবে, সেটা হচ্ছে amery camelia, যার আইডির নাম হচ্ছে amery camelia. এই যে আইডিটা, এই আইডিটা আমি গত বছর থেকে করছি এবং যারা পদ্ম করেও তাদের কাছে এই ভ্যারাইটিটা আছে, তারাও ঠিকঠাক জানে যে এই ভ্যারাইটিটা কত ভালো ভ্যারাইটি, বলার অপেক্ষা রাখে না। তো যারা নতুন করবে তাদের জন্য এই ভ্যারাইটিটা বলছি, খুব দারুণ ভ্যারাইটি। এটা আমি গত বছর করেছি, এবছরও রেখেছি আমি আমার বাগানে। সবার থেকে বেশি ফুল দেয়, যত বড় বড় জায়গা এবং যত ছোট জায়গায় হোক ও মোটামুটি ফুল দিয়ে যাবে। এত গরম যেখানে এই বছর 2024-এ 39, 40, 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এরকম, তাও কিন্তু এর ফুল দিয়েই চলেছে। তো এই বছর আমি প্রথম অনেকগুলো আইডি বসিয়েছিলাম প্রায় ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, এন্ডের দিকে। তো সর্বপ্রথম যে ফুলটি এসছিল সেটা হচ্ছে আমেরি ক্যামেলিয়াতে, মানে এই আইডিটাতে। এই আইডিটা খুব দারুণ আইডি। আমি অলরেডি 5 থেকে 6টা ফুল পেয়ে গেছি, আরও অনেক কুড়ি আছে। এই যে প্রতিটা স্ট্যান্ড লিফে এটা একটা করে কুড়ি আসছে, খুব দারুণ ভ্যারাইটি, ফুল মোটামুটি দিতেই থাকবে। তো যারা এই ভ্যারাইটিটা যারা নতুন করবে এই ভ্যারাইটিটা করো প্রথমে, খুব ভালো ভ্যারাইটি।
এই যে আমার এখনও কুড়ি এসছে সব। এটা একটা, এটা একটা, যত স্ট্যান্ডলিপ আছে সবগুলোতেই একটা একটা কুড়ি আসছেই। এই যে এটা একটা স্ট্যান্ডলিপ, এর একটা ফুল হয়েছিল পেয়েছি। এখানে একটা এসছে স্ট্যান্ডলিপের সাথে, আর একটা ছোট্ট কিন্তু সেটারও এসছে। এই যে ছোট্ট স্ট্যান্ডলিপ বেরিয়েছে, বেশি বেশ বড় না, ছোট্ট। তো যাদের কাছ থেকে নাও না কিনা, তো এই ভ্যারাইটিটা নিবে, খুব ভালো ভ্যারাইটি, ফুল পাবে। আর আমার কাছেও আছে, বেশ ছোটো ছোটো গামলায় করা আছে। এটা আমার বড় গামলা, সেখানেও ফুল এসছে। অলরেডি আমি 3টে বিক্রি করে দিয়েছি, আরও আছে আমার ছোটো গামলাতে। তো যাদের এই আইডিটা যদি ভালো লাগে তারা আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে যদি নিতে চাও। সেখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশান বক্সে ডিটেলস দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারো। কন্টাই বা কাঁথির ভেতরে আমার বাড়িতে এসে, কনকপুরে আমার বাড়িতে এসে আমাকে ফোন করে এখান থেকেও নিয়ে যেতে পারো। এমনকি যে নিবে কাঁথির ভেতরে তাদের ডেলিভারিও করার সুবিধা আছে। তো যাই হোক, এই ভ্যারাইটিটা খুবই ভালো ভ্যারাইটি। একটা ফুলও আমার হয়ে আছে, আর কুড়িও তো এসছে, মোটামুটি ফুল দিয়েই চলেছে, এটা কোনো কমতি নেই। তো যদি এই ভ্যারাইটিটা ভালো লাগে আর যদি এই ভ্যারাইটিটা কেউ নিতে ইচ্ছুক তাহলে আমার সাথে যোগাযোগ করো। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করো। যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। নমস্কার।